আমার আশা সফল হওয়ার পথে আয়া পড়ছে আল্লাহ বাঁচাইলে। আমার আশা অনেক আল্লাহ বাঁচাইলে যেটা আশা করছিলাম সেটা হইছে। আমি চাইছিলাম যে এক দেড়শো লোক সবসময় ফ্রি খাইবো আমার এনতনে, অন দেই সেটা ফারে এক রাইতে আছে আল্লাহ বাঁচাইলে। আপনারা দোয়া করবেন যে সবসময় ডেলি এক দেড়শো ফ্রি খাইতে পারে আমার উসিলা। ডেলি ডেলি বিশ তিরিশটা ফ্যামিলি সহ আসি, আষ্ট দশজন পাঁচ ছয়জন মিলিয়া বিশ তিরিশটা ফ্যামিলি ডেলি আসে আল্লাহ বাঁচাইলে। এর ভিতরে কিছু আইয়ে ওই যে নাটক করেন না, এদিনের দেখলেই বোঝা যায়, এদিনে এন কয় এক কথা অনেক কয় আর এক কথা। তো হ্যাঁ করে দেখলে আমি আগাই কম। আর যারা আমার ফ্যামিলি বাতে আইয়ে বা যারা আমার মা বোনের মতো আসে, হ্যাঁ করে দেখলে আমি আগিয়ে যাই, আগিয়ে আসিয়ে দেই যত কামই থাক। আর ওই যে লিপস্টিক বাইরে যেটি বেশি আইয়ে বাইরে দিত, সেদিনের দেখলে আমি দৌড়ের ফেথাই অনেক। আজকে তিনশো দশ জন ফ্রি খাইছে। এটা টাকা ব্যাক আমি দেই না, আমি দিছি তিরিশ জনের, আর রূপসা টায়ার দিছে দুইশো জনের বিশ হাজার, আর অন্য অন্য মানুষেরা দিছে সাত হাজার সত্তর জনের। এবার হচ্ছে একত্রিশ হাজার টাকা আজকে ফ্রি খাইছে আমাদের এখান থেকে। তবে আমার এগুলা যাদের জন্য করছি হেরা অনেক সুযোগ পাইতে আছে। অনেক আগে চৌষট্টি ডিস্ট্রিক্টের তনে তালে তালে লোক বেশি আসতো, অনেক ডিস্ট্রিক্টের মানুষ কমাই, আবার ইউটিউবাররা একটু কমাইতো, অন আবার ইদানিং চার পাঁচ দিন ধরে বেশি আইয়ে। নতুন রাস্তায় কেকের ব্যাপার নিয়ে একটু হেরা হেয়ানা ধরাধরি করছে, একটু কমাইতো, অন আবার হেয়ানের ঝামেলা মুক্ত, অন আবার এইদিকে আয় পড়ছে ঝামেলা। আজকে দম লইতেও কষ্ট হয়েছে। তারপরও আগে যেরকম করতাম অনার এরকম করি না, কিলিগা উল্টা পাল্টা ভিডিও করলো আমি কিছু কই না, কয় উল্টা পাল্টা ভিডিও করলে এটা বলে চাই বেশি, হ্যাঁ ভিউ হয় এলিগা। আমি আবার উল্টাটা মনে করতাম যে আমার ক্ষতি করে। অনেক মানুষে কয় যে তোমার উল্টাটা ছাড়লো যেরকম চলে ভাড়াটা ছাড়লো চলে, তুমি মানুষের লোকের রাপ ব্যবহার করো না। তখন আমি চিন্তা করছি যে আমার তো টিয়ারই সমস্যা নাই, একজনের তাই যে টিয়ার সমস্যা হয় টিয়া কামাই করে কেমনে নিব, আমার তো হেডারই সমস্যা নাই, তার মানে আমি অনেক এগের লগে যা করি পাগলামি। এলিগে ওনার আমি কিছু কই না, অনাল্লাহ বাসালে সবাই আইবেন। আমি বাদাম গাছ উঠিয়ে নিয়ে যদি বট গাছ লাগাই এন্তনে হরেয়া কোনো ইউটিউবার বা কোনো সাংবাদিক, তো আমি কিছু কমু না আল্লাহ বাঁচাইলে। কারণ আমি আগে বুঝতাম না যে এটা উল্টাটা করলে চলে বেশি। উল্টা পাল্টা ভিডিও করতে আইলে আগে সব দিনের দূরের ফের রাখতাম, কয়েকটার ধরছি, দশ পনেরো জন ধরছি। আবার উল্টা পাল্টা ভিডিও ছাড়তো দূরে থাইকা এগারো মানুষের কমান্ডে বললে বকাবকি করে, সবাই আয়া মাপ চেয়ে গেছে, বিপি ইমরান সহ অনেক কোনো লোক বাদ নেই যে আমার দ্বারা না হওয়া, সবাই আয়া ঘুরে গেছে। আর আগে দেখতাম উল্টা পাল্টা ভিডিও ছাড়তো, আর আমি ওরাই থুয়ে হইয়া দেই উল্টা পাল্টা ছাড়ে না। অন ব্যাকে সোজা হয়ে গেছে, আমিও সোজা হয়ে গেছি।
আরেকটা জিনিস হচ্ছে যে আপনার এখানে এখন কতজন মানে মানুষ তার পরিশ্রম করে আপনি এখানে কর্ম করে তার সংসার চালাচ্ছে?
না, আমার এখানে কোনো লোক নাই, খালি একজন আছে, একজন আছে হেয়ার দিয়া ওই যে টোকন মোকন বেচাই। আর আমার আবার আপনাদের লোকে টকশো মকশো করতে হয়, কথা জবাব দিতে হয়। হে আছে, আর যতটি আছে সব ফ্রি। ওই যে একবেলা খায় আয়া ইট নিজের হাতে লইয়া টেকা খাইতারে, হেও ছিল আয়া করে দিয়া যায়। আগে যেটি হয়েছে তো হয়েছে, আল্লাহ বাঁচাইলে সেদিনের কর্মের ফল হইতো অনেক পাইছি। আগে যে না খেয়ে আসছিলাম, নিজে না খেয়ে আরেকজনের খাওয়াইছি, বা একজনের গিয়ে হাত ধরে তুলছি, বা একজনে ডাক দিলে গেছি, সেদিনের কর্মের ফল তো অনেক পাইছি।
আপনি হঠাৎ করে এরকম ভাইরাল কেন হলেন?
আমি তো ভাইরাল নাকি এটি বুঝি না, অনেক এটি আপনারা না খালি কন গুতিয়া গুতিয়া। আমি আগে নেনি আছি, অনেক বেচা কিনি বেশি হয় এটাই জানি, আবার বেয়ারও বেশি হয় এলিগে পাবলিকের খাবাই। আপনারা যেটা আমার অনুদান দিচ্ছেন না, সেই অনুদান আমি পাবলিকের দিই।
দেয় মানুষ।
আমারে সাহায্য করে কি, যেমন আমারে সাহায্য করেন পাবলিকের করেন। আপনি যে কয়টি দিবেন এই কয়টি আমি ফ্রি খাওয়ামু। আমার ছেলে আপনি খাওয়ায়, আমি দুই তিনশো লোক খাওয়াইতে পারি, এটাই আমার গর্ব। আমার যে এনতে নিয়া পাঁচ দশ হাজার নিয়ে লুকিয়ে রাখতে হইব, এটা দিয়ে আরেকটা করতে হইব, এটা আমি চাই না।
আপনি কয় বেলা এখানে খাওয়ান?
আমি ওই সকাল দশটার তনে সন্ধ্যা পর্যন্ত, যারা সকালে নাস্তা করতো আবার বিকালে একটা নাস্তা করতো, হেরো আয়া খাইতে পারে, নাস্তার বদলে ভাত খায় গরু গোস্ত দেয়া।
আপনার এখানে আহ, আনুমানিক আজকে কতজন লোক হবে?
আজকে ষোলোশো মানুষের পাক করছি, মানুষ আইয়া ওরাই চোদ্দ পনেরো জন, চোদ্দ পনেরো হাজার পাক করছি ষোলোশো। ষোলোশোর ভিতরে তিনশো দশ জনে খাইছে ফ্রি। আশি কেজি গরু গোস্ত, একশো বিশ কেজি আলু, একশো পঁচাত্তর কেজি চাউল। আমার ক্যাশ অন্য কথা দেড় লাখের উপরে, আমি ক্যাশ পাইছি এক লাখ বত্রিশ। গোস্ত ভাঙ্গা যায়, অনেকে ভুলে দুই তিনটা বেশি লিয়ে এলায়, আবার অনেকে বোবার আয়া চার হাঁস পিছে লয়ে এলায়, খাইলে আর একরে কিছু কই না, এলিগা ভুলে লয়ে এলায়।
আপনি আগে যে একটা সিস্টেম ছিল আপনার, যে মানুষ খাবে, খাওয়ার পরে টাকাটা একটা বাক্সে রেখে যাবে,
না, এখন আর এই সিস্টেমটা হয় না, মানুষ বেশি যে অন টাকার অ্যামাউন্টের তো বেশি। আগে টিয়ার অ্যামাউন্ট ছিল দশ বারো হাজার পনেরো হাজার, হেসুম তখন যাইতো মানুষ পাতলা আছিল দেয়া যাইতো, মানে মানুষ ঘন খাড়াইলে ওয়ালের মতো দেয়া যায়, যেমন বিশ ফিটের ওয়াল, তাই লিগে ওই হেডারে জুন্না লগে লয়ে লয়ে ঘুরতে হয় টিয়ার এটা।
আপনারা এখন কি সিস্টেম করেছেন টাকা রাখার জন্য?
আগে টিয়া লই, এটাই আমার অনেক নতুন একটা সিস্টেম করছি, এটা আমার অন্যায়, এটার লেগে আমি বহুত মাফ চাইছি। আমাকে দৃষ্টিকে মানুষ আমার সরম দেয়, তুই আগে টিয়া লস, আমি কই না, ঢাকা শহরের সিস্টেমে এটা হ্যাঁ না, বেশি মানুষের ভিতরে আগে টিয়া লইতে হয়, নাহলে কে খায়া কোন দিকে যায় কয় দিকে খেয়াল রাখবো।
আপনার পরিবারে কতজন আছে?
আমার পরিবারে পাঁচজন, আমার মেয়ে তিনটা, আমি আর আমার মা।
আপনার স্ত্রী
আমার বউ আর আমি আর ছোট মায়ে এন, আর মায়া মাইজাডা আর বড়টা আর মায় দেশে।
হোক বা স্বাস্থ্যকর হোক,
এন অস্বাস্থ্যকরের কিছু নাই, চুলার উপরে থাকতে থাকতে এলে লাই ফেলে তো আমগো এটা দুই তিন ঘন্টা বা দুই তিন দশ মিনিট যে একটু রেস্টে নিব সেই অবস্থাও নাই। চুলার উপরে থাকতে থাকতে মানুষ লইয়া বইয়া থায়, নামাইতে নামাইতে লইয়া গায়ে লাই। জিরানের কোনো ই সিস্টেম নাই, ঢাকানোর মতো কোনো ক্যাপাসিটি নাই। এটা সব ভিডিওতেই দেখবে যে একটা তরকারি নামিয়ে দুই মিনিট রেস্টে আছে, সেই সিস্টেমও নাই। চুলার ভেতর নেই দেওয়ান তিস লন তিস খাওয়ান তিস।
আপনি যে স্থানে এখন আপনার দোকানটা রেখেছেন, এই দোকান স্থানে ফুটপাতের উপরে আপনার দোকানটা, এটা নিয়ে আপনি কোনো হ্যাসেলের ভিতরে পড়তেছেন কিনা বা কোনো মানুষ আপনাকে কিছু বলছে কিনা,
না না না, কোনো জ্বালা যন্ত্রণা নাই, কোনো সমস্যা নাই, কেউ কিছু কয় না। আমি আমার পরিবেশটা বজায় রাখতে চেষ্টা করি। রাস্তায় জাম টাম হইলে এটি খেদিয়ে রাখি, এদিনের দিকে আমার আগে নজর।
কষ্ট পাচ্ছে?
এখন একশো পার্সেন্টের ভিতরে আগে ষাট পার্সেন্টের দিকে চাপতে হারতো না, অনেক ভারে অনেক ভারে কি লিগা অনেক বড় বড় গাড়িও খাড়ায় না, আবার ওই সামনে পুলিশের গাড়ি মারি থায়, এলিগা ডরে খাড়ায় না, রাস্তা ক্লিয়ার থায়। এলিগা শতকরা ষাট পার্সেন্ট অনেক rickshaw driver, van driver, auto driver, C N G driver, প্রতিবন্ধী যারা, অসহায় যারা, এরা আসতে পারে।